2023-এর 30শে ডিসেম্বর সন্দেশখালি গিয়েছিলেন শুভেন্দু অধিকারী। এরপর 1 তারিখ শাহজাহান শেখ তাকে বলেছিলেন যে চামড়া গুটিয়ে প্যাকেট করে মেদিনীপুরে পাঠিয়ে দেবেন। এরপরেই 5ই জানুয়ারি ইডি, সিআরপিএফ সন্দেশখালীকে আক্রান্ত হন। এরপরই সন্দেশখালীর ঘটনা সবার সামনে আসে। সোমবার 19শে ফেব্রুয়ারি বিধানসভার বাইরে এই মন্তব্য করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলেছিলেন শুভেন্দু অধিকারী শুনবো।
Thanks to ED. যদি ইডি না যেত, ইতিহাস বলতে হবে, 30শে ডিসেম্বর আমি গেছিলাম, 1 তারিখে বলেছিল আমার চাল চামড়া সব নাকি ছাড়িয়ে নেবে, প্যাকেট করে মেদিনীপুরে পাঠিয়ে দেবে। 5 তারিখে ইডি গেছিল, ইডি গিয়ে আক্রান্ত হলো, সিআরপিএফ আক্রান্ত হলো। ইডি যদি না যেত, ইডি এবং সিআরপিএফ যদি আক্রান্ত না হতো, সন্দেশখালির এই ভয়াবহতা, এই নির্লজ্জতা, এই বর্বরতা কখনোই দেশবাসীর সামনে আসতো না।
শুভেন্দু জানান, শেখ শাহজাহানকে সবাই গ্রেপ্তার করার কথা বলছেন। স্বয়ং রাজ্যপালও বলেছেন যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে, কিন্তু জুডিশিয়ারি এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ছাড়া শেখ শাহজাহানকে ধরা যাবে না। শুভেন্দুর অভিযোগ, রাজ্য পুলিশ শেখ শাহজাহানকে ধরবে না, রাজ্য সরকার শেখ শাহজাহানকে প্রোটেকশন দিচ্ছে, কারণ ভোট আসন্ন আর ভোটে জিততে শেখ শাহজাহানকে লাগবে তৃণমূলের। কি বলছেন শুভেন্দু অধিকারী শুনবো।
শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে, এটা তো একমাত্র সকলে বলছে, রাজ্যপাল মহোদয় বলেছেন, সবাই বলছে, আমরাও বলছি। আমাদের আটকানোর জন্য ড্রোন ওড়ানো হয়, কিন্তু শাহজাহানকে খোঁজার জন্য ড্রোন ওড়ানো হয় না। শাহজাহান এখনো এলাকার মধ্যে আছে। ইডি তার নন বেলেবল ওয়ারেন্ট এবং সম্পত্তি অ্যাটাচমেন্টের দিকে এগোচ্ছে। মামলা cbi কে ট্রান্সফার করার জন্য কোর্টে পেন্ডিং আছে। আগামী 6 মার্চ মামলার শুনানি হবে প্রধান বিচারপতির বেঞ্চে, এবং যতক্ষণ না cbi কে বা এনআইএ কে শাহজাহানকে ধরার দায়িত্ব জুডিশিয়ারি দিচ্ছে, ততক্ষণ শাহজাহানকে ধরা যাবে না। কারণ শাহজাহানকে চোর মমতা তার চোর পুলিশকে দিয়ে, তার চটি চাটা পুলিশকে দিয়ে আগলে রেখেছেন। কারণ election is knocking the door. Shahjahan থাকলে বসিরহাট জিতবো, মানে মমতা ব্যানার্জির ভাবনায়, সঙ্গে বারাসাতও হবে, আর পাশেই মথুরাপুরের বাসন্তী, জয়নগরের বাসন্তী, আর এদিকে শওকত মোল্লাকে সঙ্গে নিয়ে যাদবপুরের ভাঙড়, এই যে একটা সুন্দর ব্যবস্থা আছে, গোসাবা থেকে শুরু করে বাসন্তী থেকে শুরু করে ক্যানিং থেকে শুরু করে ভাঙড় থেকে শুরু করে শাসন, হাড়োয়া, মিনাখা, হিঙ্গলগঞ্জ, সন্দেশখালি, এই জায়গা ভোট দিতে পারলে মমতা ব্যানার্জির ভোটের মেশিন পুরো ফাঁকা। তাই শাহজাহানকে সুরক্ষিত রাখতে হবে।
2023-এর 30শে ডিসেম্বর সন্দেশখালি গিয়েছিলেন শুভেন্দু অধিকারী। আর এরপর 1 তারিখ শাহজাহান শেখ তাকে বলেছিলেন যে চামড়া গুটিয়ে প্যাকেট করে মেদিনীপুরে পাঠিয়ে দেবেন। আর এরপরেই 5ই জানুয়ারি ইডি, সিআরপিএফ সন্দেশখালি গিয়ে আক্রান্ত হন। এরপরই সন্দেশখালির ঘটনা সবার সামনে আসে। সোমবার 19শে ফেব্রুয়ারি বিধানসভার বাইরে এই মন্তব্যই করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলেছেন শুনবো আরো একবার।
Thanks to ED. যদি ইডি না যেত, ইতিহাস বলতে হবে, 30শে ডিসেম্বর আমি গেছিলাম, 1 তারিখে বলেছিল আমার চাল চামড়া সব নাকি ছাড়িয়ে নেবে, প্যাকেট করে মেদিনীপুরে পাঠিয়ে দেবে। 5 তারিখে ইডি গেছিল, ইডি গিয়ে আক্রান্ত হলো, সিআরপিএফ আক্রান্ত হলো। ইডি যদি না যেত, ইডি এবং সিআরপিএফ যদি আক্রান্ত না হতো, সন্দেশখালির এই ভয়াবহতা, এই নির্লজ্জতা, এই বর্বরতা কখনোই দেশবাসীর সামনে আসতো না।
আর এদিকে শুভেন্দু জানান যে শেখ শাহজাহানকে সবাই গ্রেপ্তার করার কথা বলছেন, স্বয়ং রাজ্যপালও বলছেন যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে, কিন্তু জুডিশিয়ারি এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ছাড়া শেখ শাহজাহানকে ধরা যাবে না। শুভেন্দুর অভিযোগ যে রাজ্য পুলিশ শেখ শাহজাহানকে ধরবে না, রাজ্য সরকার শেখ শাহজাহানকে প্রোটেকশন দিচ্ছে, কারণ ভোট আসন্ন আর ভোটে জিততে শেখ শাহজাহানকে লাগবে তৃণমূলের। কি বলেছেন শুভেন্দু শুনবো।
শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে, এটা তো একমাত্র সকলে বলছে, রাজ্যপাল মহোদয় বলেছেন, সবাই বলছে, আমরাও বলছি। আমাদের আটকানোর জন্য ড্রোন ওড়ানো হয়, কিন্তু শাহজাহানকে খোঁজার জন্য ড্রোন ওড়ানো হয় না। শাহজাহান এখনো এলাকার মধ্যে আছে। ইডি তার নন বেলেবল ওয়ারেন্ট এবং সম্পত্তি অ্যাটাচমেন্টের দিকে এগোচ্ছে। মামলা cbi কে ট্রান্সফার করার জন্য কোর্টে পেন্ডিং আছে। আগামী 6 মার্চ মামলার শুনানি হবে প্রধান বিচারপতির বেঞ্চে, এবং যতক্ষণ না cbi কে বা এনআইএ কে শাহজাহানকে ধরার দায়িত্ব জুডিশিয়ারি দিচ্ছে, ততক্ষণ শাহজাহানকে ধরা যাবে না। কারণ শাহজাহানকে চোর মমতা তার চোর পুলিশকে দিয়ে, তার চটি চাটা পুলিশকে দিয়ে আগলে রেখেছেন। কারণ election is knocking the door. Shahjahan থাকলে বসিরহাট জিতবো, মানে মমতা ব্যানার্জির ভাবনায়। সঙ্গে বারাসাত হবে, আর পাশেই মথুরাপুরের বাসন্তী, জয়নগরের বাসন্তী, আর এদিকে শওকত মোল্লাকে সঙ্গে নিয়ে যাদবপুরের ভাঙড়। এই যে একটা সুন্দর ব্যবস্থা আছে, গোসাবা থেকে শুরু করে বাসন্তী থেকে শুরু করে ক্যানিং থেকে শুরু করে ভাঙড় থেকে শুরু করে শাসন, হাড়োয়া, মিনাখা, হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী, এই জায়গা ভোট দিতে পারলে মমতা ব্যানার্জির ভোটের মেশিন পুরো ফাঁকা। তাই শাহজাহানকে সুরক্ষিত রাখতে হবে।
বর্তমানে একেবারে লোকসভা ভোটের আগে রাজ্য রাজনীতি সরগরম হয়ে আছে এই সন্দেশখালী ইস্যু নিয়ে। আর এই সন্দেশখালী ইস্যু নিয়ে বারবার তোপদাগা থেকে শুরু করে একাধিকবার কটাক্ষ করেছেন শুভেন্দু অধিকারী। 2023-এর 30শে ডিসেম্বর সন্দেশখালী গিয়েছিলেন শুভেন্দু অধিকারী। এরপর 1 তারিখ শাহজাহান শেখ তাকে বলেছিলেন চামড়া গুটিয়ে প্যাকেট করে মেদিনীপুরে পাঠিয়ে দেবেন। আর এরপরে 5ই জানুয়ারি ইডি, সিআরপিএফ সন্দেশখালি গিয়ে আক্রান্ত হন। এরপরেই সন্দেশখালির ঘটনা সবার সামনে চলে আসে। সোমবার 29শে ফেব্রুয়ারি বিধানসভার বাইরে এই মন্তব্যই করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করুন, শেয়ার করতেও ভুলবেন না।